আহ, এ জীবনও কোনোদিন আমার ভালো চাইনি।
এখন আমরা শুট করব।
আমার রিলেশন যেগুলো হয়েছে সবগুলো ব্রেকআপের পিছনে এই।
আমরা এখন গরিব। এই যে আমার গরিব হাজবেন্ড, এই যে আমার গরিব হাজবেন্ড,
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন। আমরা কিন্তু আজকে এই গল্পেতে গরিবস,
আমি তো প্রথম
গরিব।
আমরা দুই বুড়ো বুড়ি, আমরা গরিব।
আর আমাদের এই যে পরিচালক ইদ্রিস ভাই,
আমি আরেক গরিব।
আমাদের গরিব মানে নিজেও গরিব হয়ে গেছে গিয়া। আর আমাদের ছেলে মেয়েরা দেখেন কত পাং পুং কইরা ঘুরা বেড়ায়, একটু দেখাই না কি ইদ্রিস ভাই?
হুম হুম দেখান।
এই যে দেখেন টিকটক করে, ঠিকঠাক করে। এই যে এই যে আমার বড় লোক মেয়ে দেখেন, বাবা মা।
ঢাকা থেকে আসছি ফেল করে, ফেল হওয়া ছাত্রী,
আচ্ছা, আর সাথে নিয়ে আসছে আবার বান্ধবী, হাতাকাটা বান্ধবী দেখেন
হাতা কাটা।
যে যে প্রেম টেম কইরা মায়ের মুড়ি খাইয়া পরে গ্রামে আয়া পড়ছে।
এর মধ্যে ওনারা কথা বলতেছে, আমি টাইম অনুযায়ী ঢুকাই দিব।
গ্রামে বাইক গেছে।
তুমি
এই কথা যদি বাপ মা শুনে তাহলে কি অবস্থা হইতে পারে বলো?
হ্যাঁ, একটু শর্ট শুনে আসি আমরা।
ওকে চলো যাই, আমরা এখন শর্ট দিব।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে তুমি আরে নিয়ে আইছো।
ওকে ফ্রেন্ডস, সবাই
এটা শোনান।
আমা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসেন।
আমা তুই কারো কারো লই আইছিস?
এই যে
হয়, এর নাম মাহফুজ।
এর নাম মাহফুজ।
মাহফুজ, বুঝলাম এরা আমার বাড়িতে কেন নিয়ে এসেছে, আমাদের ভাঙ্গা বাড়ি মেহমান আনছিস, কই আমরা কই বসতে দেবো, খাইতে দেবো। আরে মা, এগুলি মাইন্ড করে না, বললো আমি তারে ভালোবাসি, ও আমারে ভালোবাসে।
আরে মা, ও আমাদের বিষয় সবকিছুই জানে, ও এই সব কিছু মনে করে না। ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাই ওকে আমি বিয়ে করতে চাই।
ইয়ে, মানে মা তুই কি কইতেছস?
এটা কি হয়?
এখন পর্যন্ত তোর কোনো চাকরি বাকরি হইলো না, এখন তুই বিয়ে করবি?
মাত্র লেখাপড়া শেষ করছস।
ভাই।
মাত্র লেখাপড়া।